হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো চলো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আজকে আর কোনো ঠাকুরের ভিডিও নয় বা অন্য কোনো ভিডিও নয়, আজকে একটা পুরো অন্যরকম ভিডিও, মানে আমার একটা আনন্দের মুহূর্ত বলতে পারো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এগুলো যে দেখতে পাচ্ছ তোমরা তো বুঝতেই পারছো এগুলো সব পায়রা। এগুলো আমার মায়ের বাড়িতে আর কি আমার ভাই আছে, আমরা দু বোন এক ভাই। তো আমার সেই ছোট্ট ভাই এই পায়রাগুলো পোষে। তো দেখো মানে কত সুন্দর পায়রাগুলো আর কি খোপের মধ্যে খেলা করে। আমাদের যে ছাদ আছে মায়ের বাড়িতে, সেই ছাদে কত সুন্দর খেলা করছে। তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর তার সাথে আরও একটা আনন্দের মুহূর্ত আছে, সেটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো মানে আমার ভাইয়ের প্রতি বছরই ইচ্ছা থাকে যে মানে পায়রার যে টুর্নামেন্ট হয় তোমরা জানো, তো সেই টুর্নামেন্টে নাম দেবে। তো হয়ে আর ওঠে না, তাই এবার ও নাম দিয়েছিল। তো প্রথমবার যখন নাম দিল তখন পায়রা বললো কতক্ষণ উড়েছিল, তা ও মানে আর কি কী যেন হয়েছিল, তা সেখান থেকে ও একটা ছোট্ট কাপ পেয়েছিল পুরস্কার হিসাবে। তো সবাই যখন ফার্স্ট প্রাইজ আর কি বড় কাপ পেয়েছিল, ওর মনে মনে অনেক ইচ্ছা ছিল যে আমি কবে ওই বড় কাপটা পাবো। দেখো যে যে জিনিসটা ভালোবাসে বা যে জিনিসটা যার অনেক প্রিয়, সেই জিনিসটা নিয়ে সে যখন কোনো মানে কি ইয়েতে নাম দেয় খেলাতে, তখন যদি সে তার মনের ইচ্ছাটা পূরণ না হয় তার অনেক কষ্ট হয়, তোমরা সেটা বোঝো। তা ওর এরকম ইচ্ছা ছিল। এবার দেখো ইচ্ছে থাকলেই তো আর হবে না, পায়রা এবার যতক্ষণ উড়বে তার ওপর ডিপেন্ড। তো এই দেখো এই পায়রাগুলোই ওই টুর্নামেন্টে উড়েছিল। তো এত সুন্দর উড়েছিল, প্রথমবার হতে পারেনি তাই কি বলে না, ভগবান থাকলে সব সম্ভব। তো এটা এমন কিছুই নয়, আবার আমার কাছে অনেকটাই বড় একটা আনন্দের, ওর কাছেও আমার ভাইয়ের কাছেও অনেকটাই আনন্দের। তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো এটা হচ্ছে ও প্রথমবারের পেয়েছিল, আর পরের বারে হচ্ছে বড় কাপ পেয়েছে, যেটা ও ফার্স্ট প্রাইজ পেয়েছিল। তো চলো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসলাম, টাটা।